ওয়াও, অনেক সুন্দর একটা কিচেন আছে। স্পেশালি ভাবিদের এবং মা বোনদের সবার প্রিয় যে কিচেন, এই কিচেনটা কিন্তু অনেক বড়। অ্যাপার্টমেন্টের সবচেয়ে যে আকর্ষণ সেটা হলো এই বড় একটা ব্যালকনি পাবেন আপনি, অনেক বড়, দেখতে পাচ্ছেন। এটা যারা নিয়ে এইখানে এই ফ্ল্যাটটিতে ভাড়া নেবেন যারা, ওনারা কেবল শুধু অ্যাক্সেসটা পাবেন আর কি। এখান থেকে আপনার নেইবারটা আপনি দেখতে পারবেন। সামারটা খুবই এনজয় করবেন এখানে। অনেক বড় একটা মাস্টার বেডরুম, অনেক বড় একটা ওয়াশরুম। এই ধরনের এত বড় ওয়াশরুম কিন্তু আসলে কম পাওয়া যায় এক একটা বাড়িতে। ওয়াও, অনেক সুন্দর একটা সানরুফ আছে। সবার বাড়ি হোক সেই দোয়া এবং প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম সবাইকে, this is M H Azad from Progress Realty. আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি নিউ ইয়র্কের ব্রঙ্কসের থ্রগনেক এলাকায়। এর জিপ কোডটা হলো one zero four six five. এই এলাকাটা মূলত কিছুটা সিমিলারিটি আছে লং আইল্যান্ডের সাথে। তো আজকে আমার পিছনে যে বাড়িটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা একটা ডুপ্লেক্স একটা বাড়ি। এই বাড়িটি ভাড়া দেওয়া হবে। তো এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাড়ার চার হাজার ডলার, অর্থাৎ চার হাজার ডলারের মধ্যে কিন্তু আপনি ডুপ্লেক্স এটা পাবেন। এটা এদের ক্যাশ আর প্রোগ্রাম, যে কোনো মানুষ এটাতে কোয়ালিফাইড হবেন। আর এটা কিন্তু একটা ভালো একটা দিক হলো সবকিছু ইনক্লুডিং গ্যাস, ওয়াটার, হিট, তারপরে যা যা আছে সবকিছু Including plus parking, পার্কিংও ও parking plus plus parking included.
Parking parking.
তো আপনাদের যাদের প্রোগ্রাম আছে ফোর বেডরুম অথবা থ্রি বেডরুম আর at least thirty eight hundred dollar, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের জন্য কনসিডার করা হবে। আর এলাকাটা আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে কি কি আছে। দেখেন, খুব সুন্দর একটা নিরিবিলি একটা এলাকা, এখানকার পরিবেশটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন বাড়িগুলি কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, অর্গানাইজড। সবাই বাড়িগুলা খুবই মেনটেন করে ভালো। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা একটা আপনার পরিবেশ এখানে। তো এই বাড়িটি ভাড়া নেওয়ার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার সাথে যোগাযোগ করুন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই এই ফ্ল্যাটটির রেন্টাল যাতে আপনার পান সে ব্যাপারে আমি কাজ করবো আপনার জন্য। আর আমেরিকার নিউ ইয়র্কের যে কোনো জায়গায় বাড়ি কেনা বেচা এবং ভাড়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রচুর বাড়ি আপনার লিস্টিংয়ে আছে নিউ ইয়র্কের ব্রঙ্কসে, কুইন্সে, লং আইল্যান্ডে, আর বাংলাদেশি অন্য অন্য বাংলাদেশিরা যেসব অন্য অন্য শহরগুলোতে থাকে, যেমন আলবেনি, বিংহামটন, তারপর বাফেলো, নায়াগ্রা ফলস, সেখানেও আমাদের অনেক লিস্টিং আছে। তো আপনারা যারা সেখানে বাড়ি কেনা বেচা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেব। তো চলুন তাহলে এখন আমরা বাড়ির ভিতরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই। তো প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিতরে একটু বাড়িটা দেখি। আর বাড়ির নেইবারটাও আপনাদেরকে দেখালাম ভিডিওটিতে। তো ঢোকার পরে সুন্দর একটা ইয়ার্ড দেখতে পাবেন। এখানে আপনি ইচ্ছা করলে ফুল ফুলের গাছ লাগাতে পারেন। বসার জায়গা আছে, তো এখানেও বসার একটা জায়গা আছে। তো বাইরের আউটসাইডটা আপনাদেরকে একটু দেখাই। তো দেখা যায় যে এই যে এখান দিয়ে আপনার স্টোরেজ করে রাখছে আর কি। বাড়িটা আপ টু বটম অনেক সুন্দর একটা বাড়ি। বাড়িটার অ্যাড্রেস হলো two forty nine Calhoun Avenue. তো ভিতরে ঢুকছি আমরা। সো প্রিয় দর্শক, এটা হলো রুমে আমরা ঢুকলাম। রুমের একটা ভিউ, একটা একটা ভিউ দেখাচ্ছি প্রথমে আপনাদেরকে। আপনার ঢুকেই দেখেন সুন্দর একটা লিভিং ডাইনিং, দুইটাই সেপারেট আর কি, খুবই সুন্দর। আর তার বাম পাশে আছে একটা ওয়াও, অনেক সুন্দর একটা কিচেন আছে। স্পেশালি ভাবিদের এবং মা বোনদের সবার প্রিয় যে কিচেন, এই কিচেনটা কিন্তু অনেক বড়। সাথে ফ্রিজ আছে, স্টোভ প্লাস আপনার যেই যা যা আছে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে, সব কিছু যাবে আর কি। তো এখন এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে যে আকর্ষণ সেটা হলো এই বড় একটা ব্যালকনি পাবেন আপনি, অনেক বড়, দেখতে পাচ্ছেন। এটা যারা নিয়ে এইখানে এই ফ্ল্যাটটিতে ভাড়া নেবেন যারা, ওনারা কেবল শুধু অ্যাক্সেসটা পাবেন আর কি। এখান থেকে আপনার নেইবারটা আপনি দেখতে পারবেন। সামারটা খুবই এনজয় করবেন এখানে। আপনার নেইবারটা দেখেন কত সুন্দর। তো এখন আমরা দেখব হচ্ছে আমরা এখন দেখব হচ্ছে হচ্ছে এটা হচ্ছে ডাইনিং, আর এটা হচ্ছে লিভিং রুম। লিভিং রুমটা অনেক বড়, এটাতে তিনটা উইন্ডো আছে। স্ট্রিট ভিউটা দেখতে পারবেন অনেক সুন্দর করে, আলো বাতাসের কোনো অভাব পড়বে না।
তো এখন থার্ড ফ্লোরে, অর্থাৎ যেখানে বেডরুম আছে আর কি, বাড়িটা আপনার অ্যাজ is কিন্তু হবে আর কি, যারা নিয়ে নেবেন অ্যাজ is এরকমই ভাড়া দেওয়া হবে। তো এখন সবার প্রথমে আমি বেডরুমের লেআউটটা দেখাই। হাতের বাম পাশে দেখেন অনেক বড় একটা মাস্টার বেডরুম, দুইটা উইন্ডো আছে, প্লাস দেখতে পাচ্ছেন বড় একটা ক্লোজেট আছে, ফ্যানটাও সাথে যাবে। তারপর অনেক বড় একটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা ওয়াশরুম। এই ধরনের এত বড় ওয়াশরুম কিন্তু আসলে কম পাওয়া যায় এক একটা বাড়িতে। তারপরে আমরা দেখব হচ্ছে এখানে একটা লবির মতো আছে, চেয়ার টেয়ার রেখে রাখতে পারবেন। আর এখানে কি দেখি, ওয়াও, অনেক সুন্দর একটা সানরুফ আছে দেখতে পাচ্ছেন। এই সানরুফের কারণে আপনার বাড়ির আলো বাতাস পাবে, আলো বাতাসে ভরপুর থাকবে আপনার বাড়ি। এইখানে দেখেন একটা আরেকটা বেডরুম, ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা বেডরুম। এটার মধ্যে লাইটিং আছে, প্লাস এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন দুইটা দুইটা উইন্ডো আছে। এখান থেকে আপনি ন্যাচারাল প্রাকৃতিক ভিউটা পাবেন, অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। তো এটা নিয়ে আমরা দুইটা বেডরুম দেখলাম। আর এই বেডরুমটাতে কিন্তু একটা ক্লোজেট আছে, বড় একটা ক্লোজেট আছে, দুইটা ক্লোজেট আছে, ওইখানে একটা, এখানে একটা। তারপরে আমরা দেখব ফাইনাল বেডরুমটা আমরা দেখব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তৃতীয় বেডরুমটা। এই বেডরুমটাও কিন্তু অনেক বড়, প্লাস এইখানেও কিন্তু একটা বড় উইন্ডো আছে। এই উইন্ডো দিয়ে আপনার স্ট্রিট ভিউটা দেখতে পাবেন। তারপরে এখানেও আপনার ক্লোজেট আছে, একটা বড় ক্লোজেট আছে দেখতে পাচ্ছেন, বড় একটা ক্লোজেট। আর আপনাদের জন্য এখন দেখাবো হচ্ছে এই আরেকটা আরেকটা বড় ক্লোজেট। অর্থাৎ এই পুরো বাড়িটিতে কিন্তু এই অনেকগুলো ক্লোজেট আছে। আপনাদের এক্সট্রা কিন্তু আলমারি কিনতে হবে না, আমার যেটা মনে হচ্ছে আর কি। তো এই বাড়িটা, এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
সো ফাইনালি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো এই ধরনের যদি কারো ফ্ল্যাট দরকার হয়, যাদের প্রোগ্রাম আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আর এই এলাকায় আমাদের প্রচুর বাড়ি আছে, কুইন্স, ব্রুকলিন সব জায়গায় আমাদের বর্তমানে অনেক বাড়ি আছে। Because this is summer টাইমটা আপনারা সবাই জানেন যে রিয়েল এস্টেটের প্রাইম একটা টাইম, এই সময়ে প্রচুর বেচাকেনা হয়। তো এই সময়ের মধ্যেই আপনাদেরকে বাড়িটা কিনে নিতে নিতে হবে, কারণ এই সময়ে মুভমেন্টটা, আপনি একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে যেতে যেই মানে সহজভাবে আপনি যেতে পারবেন, উইন্টারে কিন্তু এটা এত সহজ হবে না। উইন্টারে কিন্তু বাড়িঘর মুভমেন্টটা বিশেষ করে এটা কিন্তু অনেক টাফ একটা ব্যাপার। তো যারা নিয়ে মনে করেন যে সামারের মধ্যে বাড়ি কিনে ফেলবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ মর্গেজ থেকে ধরে রিয়েল এস্টেট ট্যাক্স ফাইল ধরে সব ধরনের সেবা আপনাদের জন্য রেখেছি। তো আমেরিকার যে নিউ ইয়র্কের যে কোনো জায়গায় বাড়ি ক্রয় বিক্রয় এবং ভাড়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, নিউ ইয়র্কে সবার বাড়ি হোক সেই দোয়া এবং প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।